ADC village নির্বাচনের দিনক্ষণ যতই এগিয়ে আসছে, রাজ্য রাজনীতির রং প্রতিনিয়তই ব্যাপকভাবে বদলে যাচ্ছে, রাজনৈতিক সমীকরণ পাল্টে যাচ্ছে। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের পর রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের মধ্যে যথেষ্ট অশান্তির বাতাবরণ চলছে এবং সেই রাজনৈতিক উত্তেজনার আবহের মধ্যেও রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের নিজের রাজনৈতিক ঘর টাকারজলা কেন্দ্রে ব্যাপক রাজনৈতিক হানাদারি চালিয়েছে বর্তমান শাসক দলের বড় শরিক বিজেপি। অর্থাৎ প্রদ্যুৎ কিশোর দেববর্মনের ঘরেই এবার হানা দিল বিজেপি। সেখানে কংগ্রেস, সিপিএম এবং তিপ্রামথা সহ অন্যান্য রাজনৈতিক দল ভেঙে ব্যাপক সংখ্যায় ভোটার বিজেপি দলে সামিল হয়েছে। বিজেপি দলের টাকারজলা কেন্দ্রের মণ্ডল সভাপতির হাত ধরে এই দলবদল প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। 44 পরিবারের 130 ভোটার বিভিন্ন দল থেকে দলত্যাগ করে বিজেপি দলে সামিল হয়েছে। তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণভাবে যে বিষয়টা পরিলক্ষিত হয়েছে, টাকারজলা কেন্দ্র একসময় সিপিএমের দুর্বোধ্য ঘাঁটি থাকলেও পরবর্তী সময়ে এই কেন্দ্রে প্রদ্যুৎ কিশোর দেববর্মন এমডিসি হিসেবে নির্বাচিত হয়েছেন। এই কেন্দ্র থেকে তিপ্রামথা দলের প্রার্থী বিধানসভায় জয়ী হয়েছেন বিপুল ভোটে। কিন্তু যতই দিন যাচ্ছে ততই তিপ্রামথা ভেঙে খান খান হয়ে যাচ্ছে। ইতিপূর্বেও বেশ কয়েক দফায় তিপ্রামথা দল ছেড়ে বহু নেতা কর্মী বিজেপি দলে সামিল হয়েছে এবং অতি সম্প্রতি আবারও 44 পরিবারের 130 ভোটার বিজেপি দলে সামিল হয়েছে। এই পরিপ্রেক্ষিতে মণ্ডল সভাপতি বিকাশ দেববর্মা স্পষ্টভাবে জানিয়েছেন যে এডিসি এলাকায় যে ধরনের দুর্নীতি হচ্ছে, এডিসি এলাকার জনগণ যেভাবে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক দিক থেকে ব্যাকফুটে চলে যাচ্ছেন, তার ফলশ্রুতিতেই মানুষ উন্নয়নের নিরিখে বিজেপির গেরুয়া পতাকা তলে সামিল হচ্ছেন এবং আগামী দিনে টাকারজলা কেন্দ্রে আরও বড় হারে ব্যাপকভাবে ভাঙন দেখা দেবে তিপ্রামথা সহ অন্যান্য রাজনৈতিক দলে। তিপ্রামথা দলের এই ব্যাপক ভাঙনকে কেন্দ্র করে ইতিমধ্যেই তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন যথেষ্ট চাপের মধ্যে রয়েছেন বলে জানিয়েছেন মণ্ডল সভাপতি। এবং তিনি দাবি করেছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মন এই কেন্দ্র থেকে নির্বাচিত হওয়ার পর এই কেন্দ্রের জনগণের সমস্যাগুলি নিয়ে কোনো ধরনের প্রতিশ্রুতি পালন করেননি, জনগণের সঙ্গে কোনো ধরনের সুসম্পর্ক বজায় রাখছেন না বলেও দাবি করেছেন মণ্ডল সভাপতি। যার ফলশ্রুতিতে মানুষ ক্ষুব্ধ হয়ে তিপ্রামথা ছেড়ে বিজেপি শিবিরে সামিল হচ্ছে। সে সঙ্গে যারা কংগ্রেস এবং সিপিএম দলের ভোটার রয়েছেন, তারাও আজ গেরুয়া শিবিরে সামিল হচ্ছেন। এবং এই যখন পরিস্থিতি, তখন তিনি দাবি করেছেন যে আগামী এডিসি ভিলেজ নির্বাচনে এই টাকারজলা কেন্দ্রে বিজেপি দল বিপুল ভোটে জয়ী হবে এবং এই কেন্দ্র মোটেও যে তিপ্রামথার ঘাঁটি নয়, সেটা প্রমাণ করে দেবে টাকারজলার গণদেবতা, তেমনটাই দাবি করছেন মণ্ডল সভাপতি বিকাশ দেববর্মা।